আমি কি করব, এখান থেকে ভালো করে ঘুলিয়ে নেব। ঘুলে গেছে, আর কোনো অসুবিধা নেই, একদম উপযুক্ত হয়ে গেছে। এবার আমি বালতি ভরে নেব। আচ্ছা নমস্কার বন্ধুরা, আসুন আজকে আপনাদের একটি ভীষণ মূল্যবান জিনিস দেখাই, খুব সংক্ষেপে বলবো, আপনারা বুঝে নেবেন সংক্ষেপে কি করে সরিষার খোল পচিয়ে জৈব তরল সার তৈরি করবেন সেই বিষয়ে একদম সংক্ষেপে বলবো। দেখুন এইদিকে আসুন, একবার এইদিকে আসুন। এখানে আমি বন্ধুরা 200 গ্রাম সরিষার খোল 2 লিটার জলে আমি পচিয়েছিলাম। কি করেছি, 200 গ্রাম সরিষার খোল 2 লিটার জলে পচিয়েছি 3 দিন আগে। এখন গরমকাল, 3 দিনে বন্ধুরা খোল পচে কাফি। এই 200 গ্রাম জলের সঙ্গে আমি কি করব, এখানে বালতিতে দেখুন, এই দেখুন এখানে 20 লিটার জল রেখেছি। এখানে পচানো 2 লিটার জল আছে আর এখানে 20 লিটার। এই পচানো 2 লিটার সরিষা খোলের সঙ্গে আমি এই ধামার মধ্যে আমি কি করব, এই 200 গ্রাম পচানো সরিষার খোল ঢালবো। ঢেলে এই 20 লিটার জল আমি এর সঙ্গে পাইল করব। তাহলে কি হলো, 22 লিটার হলো। এর অনুপাতটা কি, 1 লিটার জলের সঙ্গে 100 গ্রাম খোল পচাবেন, যখন পচে যাবে 3 দিন পরে তখন আপনি কি করবেন, ওর সঙ্গে আরও 10 লিটার জল মেশাবেন। এটা অনুপাত। আমি কি করেছি, 200 গ্রাম খোলটা আমি এই ধামার মধ্যে ঢালছি। 200 গ্রাম খোল 2 লিটার জলে ঢাললাম। এইদিকে আসেন, সবাইকে আমি বলছি বন্ধুরা, যারা যারা আছেন সবাইকে আমি বলছি, দেখেন ছোট ছোট পোকা হয়ে গেছে আর ভীষণ দুর্গন্ধ, বুঝতে পেরেছেন? এর মধ্যে ছোট ছোট পোকা হয়েছে আর ভীষণ দুর্গন্ধ। হোক, পোকা হলে কোনো অসুবিধা নেই, কোনো ক্ষতিকারক পদার্থের মধ্যে নেই। এর মধ্যে যে উপাদানগুলি রয়েছে গাছের জন্য ভীষণ ভালো একটি উপাদান। এর মধ্যে zinc, phosphorus, potassium, magnesium, nitrogen তো প্রচুর পরিমাণে থাকে। গাছ এইদিকে দেখেন, এই যে সরিষা গাছ, এই সজনা গাছ, এখানে কিন্তু আমি আজকে খোল পচা জল দেবো। এই যে এর ভালো হওয়ার একটাই কারণ শুধু সরিষার খোল পচা জল, আর কিচ্ছু না। এর মধ্যে অনেক কিছু থাকে বন্ধুরা, এই ব্যবহার করুন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তবে একটা ভালো কথা, এই সরিষার খোল পচা জলটা কিন্তু বর্ষাকালে দেবেন না। যখন দেখবেন অনবরত বর্ষা হচ্ছে তখন দেবেন না। অনবরত বর্ষার সময় যদি দেন তাহলে গাছের গোড়ায় শিকড়ে ফাঙ্গাস লাগে। ফাঙ্গাস লেগে কী হবে, আপনার গাছের ওই শিকড়ের বৃদ্ধি হবে না, শিকড়কে পচিয়ে দেবে, তারপরে ছত্রাক লাগবে, অনেক সমস্যা হবে। বর্ষাকালে আপনারা দেবেন না, আর সারা বছর আপনি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি কি করব, দেখুন এই 2 লিটার রোয়া মালের সঙ্গে আমি 20 লিটার জল মিশিয়ে দেবো। এইভাবেই দিই। আমি অনেক বড় বড় নার্সারিতে গেছি, ওর বাবা, সব ওই নার্সারির কিন্তু মালিকরা আমাকে এরকমই পরামর্শ দিয়েছে এবং আমিও বরাবর এইরকমভাবে ব্যবহার করি। ব্যাস, এইবার কিন্তু তরল জৈব সার তৈরি হয়ে গেল, একদম মানে গাছের উত্তম খাবার বন্ধুরা। এবার আমি কি করব, এখান থেকে ভালো করে ঘুলিয়ে নেব। ঘুলে গেছে, আর কোনো অসুবিধা নেই, একদম উপযুক্ত হয়ে গেছে। এবার আমি বালতি ভরে নেব।
আচ্ছা, ভিডিওটা অনেক বড় হবে, বালতি আর ভরছি না, বুঝতে পেরেছেন? আসেন এইদিকে এক মগটা আমি নিয়ে যাচ্ছি, আসেন এইদিকে আসেন, এদিকে আসেন। তো এই সজনা গাছ, odc3 সজনা গাছ, এই odc3 সজনা গাছের গোড়ায় আমি আর কিচ্ছু না, শুধু ওই সরিষার খোল পচা জলে আমি দিয়েছি। দেখেন আমি কিভাবে দিই। আপনি এই জলটা যতটা লাগবে আপনি একেবারে সুন্দর করে ভিজিয়ে দেবেন। এখানে যদি 5 লিটার জল লাগে ভিজাতে পারেন, যদি 1 লিটার জলে হয়ে যায় ব্যাস হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না, আর গাছ মরার কোনো ভয়ই নেই। তবে বন্ধুরা জানো, এই সরিষার খোল পচা জলটা গাঢ় না হয়, গাঢ় হলে কিন্তু আপনার গাছের অনেক বড় সড়ো একটা ক্ষতি হবে, গাছ এমনকি পাতা ফাতা হলুদ হয়ে পড়ে যেতে পারে, বুঝতে পেরেছেন? দেখেন এই যে এখানে 1 লিটার, এটা 2 লিটার, 1.5 লিটারে বোধ হয়, হ্যাঁ 1.5 লিটার, 1.5 লিটার জল লাগলো। আর একটু দিলেও দেওয়া যায়, না দিলেও দেওয়া যায়। আপনি এখানে ভাসিয়ে দিলেও আর কোনো ভয় নেই। কেন ভয় নেই? আপনি পাতলা করেছেন সরিষার খোল পচা জলটা। আর যদি ওই রোয়া মালটা দিতেন তাহলে কিন্তু আপনার গাছ মরে যাবে। এই ভুলটা করবেন না, অনেকে ভুল করেছে। তবে আর একটা কথা বন্ধুরা, এই সরিষার খোল যখন পচাবেন মাটির হাঁড়িতে, এই মাটির হাঁড়িতে পচাবেন। কেন পচাবেন বলুন তো? এই মাটির হাঁড়িতে যদি পচান তাহলে ব্যাকটেরিয়ার মানগুলি কিন্তু খুব ভালো হয়, বুঝতে পেরেছেন? এই জন্য আমরা বারবার বলি এই মাটির হাঁড়িতে পচানোর জন্য। আর যদি মাটির হাঁড়ি আপনাদের না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, শহর অঞ্চল থাকলে তাহলে একটু কী হবে, ব্যাকটেরিয়ার মানটা একটু কম হবে, কিন্তু এর ক্ষমতা অনেক বেশি। আর আসেন এই দেখেন, এইখানে কিন্তু একেবারে সুন্দর উপযুক্ত উত্তম খাবার। এই যে পেঁপে গাছগুলি, এখনও আমি কিন্তু সরিষা খোল পচা জল দিই না, আপনাদের দেখাবোর জন্য আমি এখনও দিই না। আজকে এই দেখেন, এই যে দিচ্ছি, হয়তো 1.5 লিটার লাগবে না, লাগলে লাগবে, অসুবিধা নেই। আর 15 দিন পরে এর চেহারা বন্ধুরা কি সুন্দর হবে, 1 লিটার হয়ে গেছে, ভেসে গেছে 1 লিটারে, আর দরকার নেই, দিতে হবে না। দেখেন এদিকে আসেন, আর একটু এদিকে আসেন, এই যে এই যে এই যে দেখেন, আপনি এইভাবে সরিষা খোল পচা জল দেবেন। ভিডিওটি বড় করবো না, আপনাদের মূল্যবান সময় বন্ধুরা আর আমি নষ্ট করতে চাই না। সন্ধ্যা এসে যাচ্ছে, আমারও অসুবিধা হবে ভিডিও করতে, শ্যুট করতে। তাই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন কিন্তু।